করে পচার মা, আমি মাঠে গেছি, আর কন্ট্রোলে লিঙ্ক হচ্ছে চলে যাস, আর ছাগল যেন ছাড়িস না, প্রচুর সরিষা লাগাইছে মাঠে, আর ছাগল ফাঁড়ি দিতে পারে। আর কন্ট্রোলে লিঙ্ক হচ্ছে তাড়াতাড়ি চলে যাবি, আর তুই তো আবার হাতে টিপই মেলে না বিড়ি বেঁধে বেঁধে।
বেশ বেশ, তুমি যাও, আমি তাড়াতাড়ি গেছি।
কই গো, এবার কে আসো, আঙুল দাও। কি গো বাপু, তুমি তো হাত দিয়ে গেছো, হচ্ছে না, ভালো করে হাত ধুয়ে এসো গো, যাও।
সত্যি তো রেখা উঠছি না, পচার বাপ যেটা বললো সেটা করি দেখি।
বারে বারে আঙুল দিলি তো হবে না বোন, আমারও কাঁচা ছেলে শুয়ে দিয়েছে, কানবে।
তুমিরা তো বারে বারে আঙুল দিচ্ছ, তাহলে আমারও তো বাড়িতে কাজ আছে, তাহলে আমাকে আগে ছেড়ে দাও।
হয়ে গেছে ভাই, হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে।
শোন শোন, পাবেলের বিবি আমার আঙুলে কি লাগে তাই তো তুই পকে পরে শুধাবো।
কটা কার্ড?
তিনটি, পাবেল, রোজিনা, পচা।
পচার কার্ড তো বুলাক হয়ে গেছে গো।
আগে মাসেই তো মাল নিলাম গো, যত সব ঝামেলা, বুলা কুতা ছাড়ানো হবে বলি দেন।
বুলাকেই বুলাক ছেড়ে যাবে, আপনি বুলাকে চলে যাবেন।
হাগো পচার বাপ, পচার তো কাঠ বুলাক হয়ে গেছে।
তোর বুলাকের গোষ্ঠী হয়েছে, বুলাকে জেলি বুলাক ছেড়ে যাবে সেটা তো আমি জানি। ছাগল কই? ছাগল ছাড়তে তোকে মানা করেছিলাম যে আমি।
কেন ছাগল বাড়িতে আছে?
ছাগল বাড়িতে আসে না ফাঁড়ি বাড়িতে আসে আগে দেখা।
আমি তো গেট লাগিয়ে এসেছিলাম, পচা যেহেতু খুলতে আমি কি করব? ছাগলে কার কি খেলো তাই ফাড়ি দিছে।
সাধে কালে সরিষে ঘুম খেয়েছে, ফাঁড়ি দিয়ে দিছে।
কোন ছাগলটা গো?
ছায়ে মায়ে তিনজনকে দিছে।
চলো দেখি তাহলে ক টাকা লিবে ফাড়িওয়ালা।
চো চো দেখি।
সকালে উঠিয়াই আমি মনে মনে বলি, সারাদিন ছাগল খড়ে টাকা বেশি বেশি করি রোজগার করি। বেটা টিঙ্কু।
বলো চাচা।
আচ্ছা, এবছর মাঠে সইসি কন্যা লাগাইছি বল দিনি বাপ?
প্রচুর প্রচুর চাচা, আলদি জোয়া গেছি না চাচা।
বকি না বকি না বাপু, বকি না। তো ছাগল আইছি কয় রে? হারা হারা সইসি বলছিস, ছাগল আইছি কয়?
সব নেট দিকে দিছে চাচা, সব ভাই।
ওরে বাপু, তাইলে আমার কাছে কথা শোন, 30 টাকা নিয়ে যাবি, 6টা ছেলেকে 5 টাকা করে ধরিয়ে দিবি, কুড়কুড়ি খেতি এক জোড়া তলা ফাঁক করে দিবি, সকালে দেখবি ছাগলের লাইন ধরে যাবে।
ও ঘুরে পারলি নাই চাচা, তলায় তার দি উপরে তার দি গুই সুই দি বেঁধে দিছে পুরা।
তাই নাকি রে বাপ? সেই জন্য ছাগল পড়ছি না জানিস, সেই জন্যই ছাগল পড়ছি না, ব্যাপারটা তখন বুঝলাম।
কই গো ফাঁড়িওয়ালা, বাড়িতে আসো।
টিঙ্কু দেখ তো কেসটা দেখ তো,
চাচা ছাগল নিতে এসছে গো।
ভেতরে লিয়াই।
চলো গো ছাগলের কাছে চলো।
চো চো।
ও তোমাদের কোন ছাগলটা দেখো?
ওই দেখেন ওই দেখেন, ওই ছায়ে মায়ে তিনটা আমাদের।
যাও তাহলে এই চাচার সাথে কথা কয়ে এসো।
বাড়ি কোথা গো?
ভাঙা কাঁঠাল তালা,
জেলা,
আর মানে বাঁশতলা,
থানা,
বদির মায়ের কুলতলা।
স্বামীর নাম?
পাবেল।
পাবেল। পাবেলের আগে মাথায় কিছু নাই?
আছে বই কি পাবেল শেখ।
সেইটা পুরাটা বলো, কাজ ছাগল কে নিয়ে যাবে তখন আমি বিপদে পড়বি যে।
পয়সা দেবো ছাগল নেবো, তোমার কেলদি কাইতা ঢং থেকে বাচ্চা যায় না সব।
এ থামো থামো, দাঁড়াও, কত কায়দা কানুন আছে। টিঙ্কু দেখ তো বাবা, হিসাব করিস নাকি?
হ্যাঁ চাচা করেছে দুবার।
আচ্ছা, গা চুলকানি দেখ না বাবা, গা চুলকানি দেখ।
হ্যাঁ চাচা ধাড়িটা চলকাইছে।
এই তেল চিটি পেট পদ্মা, তুই চুল কাইসে বুঝলি কি করি? চুল কানি তো তুই ভালো শিখলিস দিবে।
কেন বে র পরে আছে, চাচা সব শিখিয়ে দিয়েছে আমাকে।
আচ্ছা, ধাড়ি 120 টাকা, বাচ্চা দুটো 30 টাকা করে 60 টাকা, পিসাবের 10 টাকা, চুলকানির 10 টাকা, ইন টোটাল পুরা 200 টাকা।
হাগো তুমি পিসাবে চুল কানি সব 10 টাকা 20 টাকা করে ধরছো, তো ছাগল ফাঁড়িতে ছাড়ানো শিখাইছো নাকি?
চুলকানি কত খুশকি হয় জানো? এই দেখো শ্যাম্পু, তাও যায় না, দেখো মাথায় পিসাব বলছো তো, গন্ধ জানো সারা রাত ঘুম নাই। এই দেখো ফেনিয়াল লাগে।
ওইসব বাদ দাও তো, পচা ধরো, আমি ছাগল খুলিলি পালাবো।
টিঙ্কু ছাগল ছাড়বি না?
না ছাড়বে না, না ছাড়বে না।
হ্যাঁ ছাড়বে। হ্যাঁ ছাড়বে।
এই এই মেয়ে মানুষেরা তো বাইর কিসে?
পচার বাপ, তুমি পচা গেলে এই মেয়ে মানুষের গায়ে হাত তবে রে।
বাপ টিঙ্কু, আমার মনে হয় মিটার বক্সটা নাই রে।
চাচা কি হয়েছে? চাচা কি হয়েছে? চাচা তো সব শক্ত হয়ে গেছে। দাঁড়াও চাচা, বাইরে থেকে লোক ডেকে নি, দাঁড়াও দাঁড়াও।
আরে তুই কি কাজ করলি রে? তোর চাচাকে পুরো হাফ মার্ডার করে দিলি রে। মানে মানে কি পর কলে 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 কলে।
এসো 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 এসো, এ বাবা কি করবো রে? লাঠি বড়, লাঠি বড়, ধরো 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 ধরো।
No, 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 no.